হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজছে সকাল 7টা। তো দেখো সকাল 7টা থেকেই এত পরিমাণে গরম পড়েছে যে কি বলবো। আর এখন আমি চলে এলাম রান্নাঘরে সকালের ব্রেকফাস্টের জন্য। তো এখন আমি দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল তো মেয়ের টিফিন তৈরি হয়ে গেছে, মেয়েকে খাইয়ে টাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। এখন আমি ছেলের জন্য দুধটা গ্লাসে ঢেলে নিলাম। এখন ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। ও সকালবেলা সেরকম কিছু একটা মানে ভারী কিছু খেতে পারে না, তো সেই কারণে ওকে শুধু আজকে দুধ আর বিস্কুটই দেবো। আবার স্কুলও আছে আজকে। তো চলো, আর এদিকে আমি আমার চাটা বসিয়ে দিলাম, চাটা জাল হতে থাক, ততক্ষণে আমি ছেলেকে খাবারটা দিয়ে দিই। আবার ছেলেকে রেডিও করতে হবে। Good morning. ঠিক আছে, ব্রেকফাস্টটা সেরে নাও, তারপরে একটু পড়াশোনা করতে হবে, তাই তো? এক্সাম আছে না? আর দিদিভাই তো স্কুলেই চলে গেছে।
আমি তো দেখতেই পেলাম না, ঘুমাচ্ছিলাম।
তুমি ঘুমাচ্ছিলা, দেখতেই পারোনি? বেশিরভাগ দিনই আমার ছেলে ঘুম থেকে ওঠার আগে আমার মেয়ে স্কুলে চলে যায়। সেই জন্যই আমার ছেলে বলছিল যে আমি তো দিদিভাইকে দেখতেই পেলাম না, আমি ঘুম থেকে ওঠার আগে দিদিভাই স্কুলে চলে গেছে। তো এদিকে আমি ছেলেকে টিফিন করিয়ে একটু পড়তে বসিয়েছি, যেহেতু এক্সাম চলছে। আর এদিকে দেখো আমি এখন পরোটা ভেজে নিচ্ছি। একটা পরোটা আমি আমার ছেলেকে টিফিনে দিয়ে দেবো মিষ্টির সাথে, আর একটা পরোটা আমি চা দিয়ে এখন খেয়ে নেব। আর কদিন থেকে এত পরিমাণে গরম পড়েছে যে কি বলবো, মানে দুবার তিনবার করে স্নান করেও আর গরমের জ্বালা মিটছে না। তো এই দেখো, এটা হলো আজকে আমার ব্রেকফাস্টের মেনু। তার আজকে মেনুতে আছে এখানে হলো লাচ্চা পরোটা আর আছে হলো চা। তো চলো আমি ব্রেকফাস্টটা সেরে নিই। এখন মামাম যাচ্ছে স্কুলে। গুড মর্নিং বলে দাও সবাইকে, জোরে বলো, পিছনে তাকায় বলো।
Good morning, good morning, good morning.
এখন মামাম যাচ্ছে স্কুলে। কি আজকে এক্সাম আছে তো ভালো করে দিবা, বেস্ট অফ লাক। এখানে একটা ছোট্ট প্লেটে কিছুটা খিচুড়ি বেঁচে গেছিলো, আসলে সকালবেলা বানিয়েছিলাম, তো মেয়ে তো খেয়ে গেছে, আর একটুখানি বেঁচে গেছিলো, ছোট্ট প্লেটে রাখা ছিল, তো ভাবলাম এটা খেয়ে নিই, কারণ এটা রাখলে আর পরে খাওয়াই হবে না। তাই ভাবলাম খেয়ে, আর কিছু বাসনও বেরিয়েছে তো সেগুলোকে মেজে নেব। আর ওইদিকে আমার রান্নাও কমপ্লিট। আর এখন দেখো অনেক বাসন বেরিয়েছে, আসলে সকালে খাবার দাবার বাসন আছে, তারপরে রান্নার বাসন কিছু, তো এই জন্য অনেকটাই বাসন বেরিয়ে গেছে। তো চলো বাসনগুলোকে মেজে নিই। আর ওইদিকে আমার ছেলেকে আনতে যাওয়ারও সময় প্রায় হয়ে এসছে, তো বাসনটা মেজে আমি রান্নাঘরটা মুছে তারপরে চলে যাব ছেলেকে আনতে। ছেলেকে নিয়ে এসে বাদবাকি যা কাজ আছে আর কি সব সারবো।
তো আজকে রান্না হয়েছিল চিকেন কষা আর ভাত। আর আজকে কিছুই রান্না করিনি, যেহেতু এত পরিমাণে গরম পড়েছে আর কিছু ভালোও লাগছিল না। এখন মনে হয় যত দূরে থাকা যায় রান্নাঘর থেকে তত ভালো আর কি। তো যাই হোক, আমি চিকেনটা না খুব একটা বেশি ঝোল করেছি, না একবারেই শুকনো করেছি, যেহেতু এক তরকারি ভাত তো সেই জন্য একটু মাখো মাখো করে করেছি। এখন লাঞ্চটা সেরে নেব। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে মেয়ের কাণ্ড। তো ছেলে ভিডিও করে দিচ্ছে আর আমার মেয়ে নাচ করছে দেখো। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এদিকে আমি খেয়ে দিয়ে উঠে একটু জাস্ট শুয়েছিলাম, এপাশ ওপাশ হয়ে আবার উঠে উঠে পড়তে হবে, কারণ আমার মেয়ের পড়া আছে। ঘুম থেকে উঠে এবার চলে এলাম টিউশনে দিতে মেয়েকে। তো এখানে এসে কিছুক্ষণ বসলাম, অন্যান্য দিন তো বসি না, তো আজকে কি মনে হলো তো একটু বসেছিলাম। তো চলো বাড়ি ফিরে আবার দেখা হচ্ছে। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যাই হয়ে গেছে। তো বাড়ি ফিরে জামা কাপড়টা ছেড়ে এই তো চা বানিয়ে নিয়ে কেবল বসলাম। আর এইদিকে আমার মেয়ে ড্রয়িং প্র্যাকটিস করছে, ওর কালকে এক্সাম আছে স্কুলে। দেখি বাবা একটু ছবিটা দেখা। তো হুট করে ভিডিও চলতে চলতে আমার ছেলে এই ভিডিওটা ছেড়ে দিল। তো এই ভিডিওটা হলো ময়নাগুড়ির, আমারই এক পুরনো ভিডিও আমার ছেলে চালিয়ে দিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা আমি জাস্ট গানটাই শেয়ার করেছিলাম তখন। তো এটা হলো ময়নাগুড়ির এক রেস্টুরেন্টের ভিডিওটা। আমরা এক রেস্টুরেন্টে খেতে গেছিলাম, তো সেখানে গিয়ে দেখছি ভাই গান করছিল। তো সেই গানটাই আর কি তখন আমি ভিডিও করে রেখেছিলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আসলে প্রচণ্ড পরিমাণে গরম, তো গরমে আর কি আর কিছুই ভালো লাগছে না, না খেতে ইচ্ছে করছে, না বসতে ইচ্ছে করছে, না শুতে ইচ্ছে করছে। মানে কি যে বীভৎস গরমটা আর সহ্য করতে পারছি না। আর এখানে তো যেমনটা তোমরা জানোই, আমি এসিটা লাগানো হয়নি এখানে, তো ভাবছিলাম তো হাজব্যান্ড এলে লাগাবো, কিন্তু মনে হচ্ছে আর পারা যাবে না। দেখো এখন একটু ফ্যানটা বন্ধ করে কথা বলছি, তো ঘেমে একদম অবস্থা মানে করুণ। আর এই গরমে তো সমস্ত কিছু অর্নামেন্টস আমি খুলে রেখেছি, গলার হারটাও খুলে রেখেছি, হাতের খুলে রেখেছি, খালি কানের একটা ছোট্ট দুল আর কি, দুলও ঠিক না, মানে সেফটি পিন রিং যেটাকে বলে, তো শুধু সেটাই পরে আছি। কাল রাতে আমি 2টোর সময় উঠেছি, মানে আর ঘুম ধরছে না, এতটা গরম, বিছানায় মানে শুতেই ইচ্ছে করছে না, গা রীতিমতো জ্বালা করছে। তো তারপরে কি করলাম বলো তো, রাত্রি যখন 2টো বাজে তখন আমি স্নান করেছি। স্নান করে আমি চুলটা মানে কোনো রকম আলগাভাবে মুছেছি, মানে চুল টুল কিচ্ছু ভালো করে মুছিনি, যাতে ভেজা ভেজা থাকে একটু আরাম পাওয়া যায়। আর রাতের বেলা স্নান করেছি যখন, তখন তো ঠিকঠাকই ছিলাম। আধ ঘন্টা, বিশ্বাস করো, আধ ঘন্টা পর থেকে এত গরম লাগছে যে কি বলবো। তো আবার ভোরবেলা 4টা বাজতে বাজতে উঠে পড়েছি বিছানা থেকে। তো এই তো সারাদিন চলছে। এখন তো বাচ্চাগুলো ঘুমোচ্ছে। আমার মেয়ের আজকে দুটো টিউশন ছিল, তো টিউশন করে এসেছে, একটা বাড়িতে পড়িয়ে গেল, বেঙ্গলি মিস ছিল, তো স্কুল থেকে আসার পরে বাড়িতে বেঙ্গলি মিস পড়িয়ে গেছে। তারপরে আবার ম্যাথ স্যার ফোন করেছিল যে আজকে টিউশন পড়াবে, ম্যাথ করাবে। আসো।
আর এদিকে আমার ছেলে দেখো, কথা বলতে বলতে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। যা গরম বন্ধুরা, সত্যি আর পারা যাচ্ছে না। বৃষ্টির তো এদিকে ছিটাফোটাও নেই, বৃষ্টিটা হলে মনে হয় একটু আরাম পাওয়া যেত। আর আমি যেখানে আছি একদম ফোর্থ ফ্লোর, মানে বলতে গেলে পাঁচতলা, আমার উপরে আর কোনো ফ্লোর নেই। হ্যাঁ, টিনের শেড আছে, কিন্তু মানে গরমটা সহ্য করা যাচ্ছে না, গরমটা প্রচুর গরম হচ্ছে। এই যে সোফায় বসে আছি না, গা রীতিমতো জ্বালা করছে। তো রাত্রেবেলা তো ভাবছি জল ঢেলেই ভাতটা খেতে হবে, আর পারছি না। তো চলো, এখন আমি আর কথা বলতে পারছি না, এখন ঘেমে একদম জল পড়ছে। আর একটা কথা, হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো এখনই কমেন্ট বক্সে লিখে জানাও, আর তোমাদের নামটাও সাথে লিখে জানিও। আমি নেক্সট ভ্লগে তোমাদের নাম সহকারে তোমরা কোথা থেকে দেখছো সেটা আমি শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার হাজির হয়ে যাব কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটা প্রেস করে দিও। তো চলো টাটা।